ভাই, দিনকাল তো ভালোই যাচ্ছে নাকি আপনার?
ভালোই যাচ্ছে।
ও রহিম সাহেব, তুমি কি খুব চিন্তায় আছো ভাই?
ভাই, আমি বিশাল টেনশনে আছি ভাই।
কেন?
আমার মেয়ে বিয়ে দিতে হবে, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তাই এখন ওই চেয়ারম্যান সাহেবের কাছে যাচ্ছি, ওই বলের মাঠে একখান জমি আছে, তাই চেয়ারম্যান সাহেবের হাত পা ধরে দেই আমি বেচতে পারি কেন, তাই আমি একটু যাচ্ছি। আমি বিশাল অভাবগ্রস্ত, দায় দিনার মধ্যে পড়েছি ভাই।
তাই? ও।
তাই কি করবো কন, মেয়ে তো বিয়ে দেওয়াই লাগবে, উপায় তো নেই, মেয়ে জিনিসপত্র দিতে হবে, তাই জমিখান বেচতেই হবে ভাই, তাই যাচ্ছি।
যাও চেয়ারম্যানের কাছে যাই দেখো জমি কিনতে পারে কিনা।
আচ্ছা তাহলে আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান, এ হারিকেন।
হেই, চুপ কর। উত্তর পাড়ায় চল, বিচার আছে।
তা কোন যাচ্ছি আমরা?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি
আমি তো আপনার কাছে যাচ্ছিলাম।
কি সমস্যা?
আমি খুব বিপদের মধ্যে আছি চেয়ারম্যান সাহেব, তাই আমি আপনার কাছে আইছি। আমি ওই উত্তর পাড়ার ওই বলের মাঠে জমিখান বেচবো, আমার মেয়ের বিয়ে দিতে হবে, আমি খুব সমস্যার মধ্যে আছি, তাই আমি আপনার কাছে যাচ্ছিলাম।
এই, আমি তো জমি জায়গা তেমন কিনতে পারতেছি না, আমার তো টাকা পয়সা খুব শর্ট। এখন আপাতত আমি অন্য চিন্তাধারায় আছি, আমি আপাতত এখন সব কিছু নিতে পারতেছি না, তুই অন্য চেষ্টা কর।
চেয়ারম্যান সাহেব, আমি কোনো জায়গায় বেচতে পারবো না চেয়ারম্যান সাহেব, তুমি আমারে এখন বাঁচাও, আমার কোনো লাইন নেই অন্য জায়গায় বেচার।
ও আমার দ্বারা এখন হবে না। আরে তুই অন্য চেষ্টা কর দে, আমি এখন
না, না, চেয়ারম্যান সাহেব, আমার না নিলে হবে না জমিখান, আমি খুব সমস্যার মধ্যে আছি চেয়ারম্যান সাহেব, এখন না নিলে হবেই না চেয়ারম্যান সাহেব।
আচ্ছা দেই, আমি দেখি চেষ্টা করি। তা তুই কত কি বিক্রি করবি বল তুই?
চেয়ারম্যান সাহেব, আমার মেয়ের বিয়েতে মেলা টাকা খরচ, আমি ওই 1.5 লাখ টাকা হলে আমি বেচবো না, আমি বিশাল সমস্যার মধ্যে আছি চেয়ারম্যান।
তা আমার আপাতত কতটা দেওয়ার সমস্যা নেই। আচ্ছা, তুই এই যখন বিয়ে দিছিস জিনিসপাতি দিবি করছিস? আচ্ছা যাক গিয়ে, তোরে আমি 1 লাখ টাকা দিয়ে দিবা না, তুই ওই দিয়ে যা পারিস ওই দিয়ে করছিস।
চেয়ারম্যান, তুমি আমার বড্ড বাঁচান বাঁচাইলে চেয়ারম্যান, আমি আসলে বিশাল উপকৃত হয়েছি চেয়ারম্যান। তাহলে আমি আচ্ছা টাকা কয়টা আমার দিয়ে দিয়ে না।
আচ্ছা ঠিক আছে, যা তুই, আমি ওই টাকা দিয়ে দিবা না, তুই চিন্তা দিবে না, আমি ও চেষ্টায় আছি।
ঠিক আছে।
আমি আরো অন্য কাজের জন্য আছি বসি, আমি চেষ্টা করবা। পাঙ্কু, কাজটা করে ফেলেছি, তা কি তুই বুঝতে পারছিস?
বুঝতে পারিছি মানে, এই 2 লাখ টাকার জমি আপনি 1 লাখ টাকা দিলেছেন, আমি বুঝতে পারিনি কিছু।
তো চল, ও দেরি করা যাবে না, ওটা এক্ষুনি রেজিস্ট্রি করে ফেলতে হবে, না আবার ঝামেলা হতে পারে।
তাই স্যার, হেরিকেন?
চুপ কর, আগে ওইটা করিয়ে নি।
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি তো আপনার কাছে যাচ্ছিলাম।
কি আবার কি সমস্যা?
ওই টাকা পয়সা কখন দেবেন? টাকা পয়সা নেব।
এই পাঙ্কু, তুই টাকাটা গুনিয়ে ওর বাড়ি দিয়ে আসছিলি, তারপর আমরা সোমবার দিন ও টাকা, জমি রেজিস্ট্রি করে নিবানে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে ওই সোমবার দিন করে সকাল সকাল চলে এসেছিলেন।
আচ্ছা, আচ্ছা।
তাই হারিকেন?
আরে চুপ কর, ওইটা আগে ঠিক করিনি, তারপর তোর হারিকেন। পাঙ্কু, চল দি, জমি তো কিনলাম, জমিটা দেখিয়ে আসি।
হ্যাঁ? তা তো গেলাম, তাই হেরিকেন?
এই চুপ কর, আগে চল জমি দেখিয়ে আসি।
এ রহিম, এদিকে আয়, ওখানে কি করতেছিস আমার জমিতে?
আরে চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। তা তুই তো জমি বিক্রি করে দিছিস আমার কাছে, তা তুই আমার জমিতে কি করতেছিস?
আমি তো এই উত্তরপাড়ার বলের মাঠে জমি বেচেছি, আমি তো এ জমি বেচিনি।
পাঙ্কু, এইটা টাকায় তো আমরা দিছি, এইটাই তোমাকে দেখাই কিনা বেচা হয়ে গেছে।
এই দাগের
টিপ সই টই সব কিছু তোর দেয়াই রয়েছে, তাহলে ও আবার এটা কয় কি কি বললি যে উত্তরপাড়া জমি দিছি?
তুমি কি করছো এবার? আমি তো এ জমি দিইনি চেয়ারম্যান, আমি তো আছে উত্তরপাড়ার বলের মাঠে জমি বেচেছি, আমি তো এ জমি বেচিনি।
পাঙ্কু, তুই তো টাকা ভরা ওর বাড়ি নিয়ে আইলি, এইটাই তো দেখাই টাকা ভরা সব দিয়ে আইলি, এখনো ওটার কথা বলতিস কেন?
আরে ভাই, চেয়ারম্যান সাহেব তো ঠিকই করছে, জমি তো এইখানেই বেশি চাও চেয়ারম্যানের কাছে।
হ্যাঁ। না, আমি চেয়ারম্যানের কাছে এখান বেচিনি, আমি তো উত্তরপাড়ার বলের মাঠে জমি বেচেছি।
তা ওই দলিল পত্র তো সব এই বুঝতা, এখন তুমি দিয়ে না।
তুমি কি করছো এবারে চেয়ারম্যান সাহেব?
তা যা বাড়ি যেতে ভালো রে, কাগজপাতি দিয়ে নাকি যা, এখন আমার আর সময় নেই।
আল্লাহ, এ কি হলো এ? আমি বেচলাম এক জমি আর নিয়ে নিলে এক জমি এই চেয়ারম্যান। আল্লাহ, আমি লেখাপড়া যেন কেন শিখলাম না আল্লাহ। আমি যদি আজকে লেখাপড়া শিখতাম তাহলে আমার কাছ থেকে আজকে চেয়ারম্যান এই কাজ করে নিতে পারতো না। এই লেখাপড়ার কি গুরুত্ব, আব্বা যে কত কইছে স্কুলে যেতে, জীবনে কোনোদিন স্কুলে গেলাম না। আজকে আমার কি ক্ষতি হয়ে গেল, আমি এ কি যন্ত্রণায় পড়লাম আল্লাহ, ইস, এ কি ক্ষতি, মানিয়ে নেওয়া যায় না আল্লাহ, কি আর বলবো। আমার মতন এরকম ভুল আর যেন কেউ করবেন না। যদি আপনারা লেখাপড়া না জানেন তাহলে যারা জানে তাদের মাধ্যম দিয়ে আপনারা এই জমি জমাগুলো কাগজপত্র সবকিছু দেখাশোনা নেবেন, জমির দাগ নম্বর, খতিয়ান নম্বর সবকিছু মিলিয়ে তারপরে সই স্বাক্ষর করবেন। দয়া করে কেউ আর এই ভুল কাজ করবেন না। আর আপনার প্রত্যেকটা সন্তান সবাইকে স্কুলে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন, তাহলে এরকম ভুল আর কোনোদিন কেউ করতে পারবে না।